জাতি সচেতন এক দাদার সাথে হঠাৎ দেখা হয়ে গেল মাঝপথে। খুব ভাব নিয়ে গান্ধীর ছাগল চুরির বর্ণনা দিয়ে আসছেন তিনি। আমি তাকে বিনীতভাবে জিজ্ঞাসা করলাম যে গান্ধী কেন নোয়াখালীতে গিয়েছিলেন আপনি কি জানেন? তিনি একটু অপ্রস্তুত হয়ে অনেকক্ষণ চিন্তা করে আমার দিকে তাকালেন। আমি তাকে বললাম, নোয়াখালী মনে হয় সে সময় এখনকার কক্সবাজারের মতো ছিল, তাই না? নইলে গান্ধী কেন কক্সবাজার বা এগুলো বাদ দিয়ে নোয়াখালীতে গেলেন? আপনার মহাত্মা গান্ধী নোয়াখালীতে হাওয়া খেতে কি এসেছিলেন? সে সময় নোয়াখালীরা তার ছাগল চুরি করেছিল এমন কিছু? তিনি আর কিছু বললেন না, তিনি থেমে গেলেন। তিনি অনেক কিছু থেমে থেমে অনেক কিছু ভাবলেন, এমনকি আমাকে বলার সাহস করেও বললেন না। যাই হোক, মহাত্মা গান্ধী যাকে বলা হয় তার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তাকে অনেকে মহান আত্মার অধিকারী বলেন বা অধিকারী মনে করেন, বিধায় তাকে মহাত্মা বলে থাকেন বা মহাত্মা গান্ধী বা মহাত্মা একটা উপাধি তাকে দান করেন। আমি যে কথাগুলো বলছি সেগুলো আমার না ভাই, হ্যাঁ। সে যাই হোক, তার কথা পরে হবে। কেন তিনি নোয়াখালীতে গিয়েছিলেন, কেন বা তাকে ছাগল হারাতে হয়েছিল, এসব বিষয় প্রাসঙ্গিকভাবে আসবে একের পর এক। তার আগে আমরা অন্য একটা বিষয়ে দৃষ্টিপাত করি, কেননা নোয়াখালী সে সময় বিখ্যাত ছিল। নোয়াখালী সম্পর্কে অনেক ধারণা আমাদেরকে দরকার। নোয়াখালীতে 1946 সালে একটি দাঙ্গা অনুষ্ঠিত হয়, ভয়ঙ্কর দাঙ্গা। এটি ইতিহাসে নোয়াখালী রায়ট বা নোয়াখালী দাঙ্গা হিসেবে পরিচিত। ইংলিশে এটি লিখে সার্চ করলে অনেক অনেক আর্টিকেল পাবেন আপনি, অনেক অনেক বড়। বাংলায়ও পেতে পারেন, উইকিতেও বেশ ভালো আর্টিকেল রয়েছে। এই নিয়ে আমি বেশ গবেষণা করার চেষ্টা করেছি। আপনি যদি সেগুলো পড়েন তবে আপনি একতরফা একটি ইতিহাস সেখানে পাবেন, যেখানে বলা হয়েছে হিন্দুদের প্রতি ভয়াবহ নির্যাতনের কথা। হ্যাঁ, তারা সরাসরি এভাবে বলছে যে হিন্দুদেরকে প্রচুর প্রচুর পরিমাণ নির্যাতন করা হয়েছে। অথচ বর্তমান নোয়াখালীর অনেকেই সে দাঙ্গার কথা জানেন না। না জানার কারণে এই ইতিহাস নিয়ে কারো লেখার কোনো দরকার হয়নি, কেউ লেখার প্রয়োজন মনে করেননি, তারা ইতিহাস বুঝতে পারেননি। যেহেতু এখানে হিন্দুদের ক্ষয়ক্ষতি বেশি হয়েছে, তাই তারাও এটা নিয়ে গবেষণা করছে। দাঙ্গার কিছুদিন পরেই নোয়াখালী পাকিস্তানের অন্তর্গত হওয়ায় মুসলিমরা এই অঞ্চল জয় করে ফেলে বা এই অঞ্চলে মুসলিমরা জয়ী হয়ে যায়। হ্যাঁ, নোয়াখালীতে দাঙ্গার সূত্রপাত কিন্তু নোয়াখালীতে নয়, যেটা আমরা নোয়াখালী মনে করছিলাম। মুসলিম লীগের নেতৃত্বে মুসলিমরা পাকিস্তান দাবি করছে, আর অন্যদিকে কংগ্রেসের নেতৃত্বে হিন্দুরা একক ভারতের জন্য দাবি জানাচ্ছে এবং এই নিয়ে চলছে বেশ আন্দোলন। এই নিয়ে হিন্দু মুসলিম দাঙ্গা লেগে গেছে কলকাতায়। তারই সূত্র ধরে বিহারে শুরু হয়ে যায় বিভিন্ন কিছু, অনেক কিছু আন্দোলন। কলকাতায় হিন্দু মুসলিম সমান সমান ছিল বলে পরিস্থিতি অতটা নাজুক হয়ে পড়েনি, কারণ তারা সমান সমান, ইকুয়ালিটি সমান। হ্যাঁ, তবে বিহারে মুসলিমদের অবস্থা হচ্ছিল অত্যন্ত করুণ। হ্যাঁ, বিহারের দিকেও চোখ দিতে হবে আমাদের। এখন যেভাবে আরাকান থেকে রোহিঙ্গাদের ঢল নেমেছে বাংলাদেশে, সে সময় বিহার হতে নোয়াখালীতে ঢল নেমেছিল প্রচুর প্রচুর মানুষের। নোয়াখালী যদিও একেবারে মুসলিম অধ্যুষিত ছিল না, তবে নানান কারণে নোয়াখালীতে বিহারিরা এসেছিল ব্যবসার উদ্দেশ্যে।
এর অন্যতম কারণ হলো নোয়াখালীর মুসলিমরা অন্য মুসলিমদের মতো অসচেতন ছিলেন না, তারা বেশ সচেতন এবং সমৃদ্ধ ছিল। সেই জন্য আজকের নোয়াখালী এত সমৃদ্ধ। তারা ছিলেন রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন। এর কারণ এখানে ওয়াহাবি আন্দোলন এবং হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি আন্দোলন অত্যন্ত শক্তিশালী ছিল। সেই দুই আন্দোলন সম্পর্কে আমরা পরবর্তীতে জানব। বিহারীরা নোয়াখালীতে আসার আরেকটি কারণ ছিল গোলাম সরোয়ার হোসাইনি। গোলাম সরোয়ার হোসাইনি কে সে সম্পর্কে আপনাকে গবেষণা করার অনুরোধ জানাচ্ছি। তার বাড়ি বর্তমান লক্ষ্মীপুর জেলার রামগঞ্জের থানার শ্যামপুরে। তিনি ছিলেন পীর পরিবারের। তারা বংশানুক্রমিকভাবে মুসলিমদের নেতৃত্ব দিয়ে আসছেন অনেকদিন ধরে। তিনি নির্যাতিত বিহারীদের নোয়াখালীতে আহ্বান জানালেন যে আপনারা প্রচুর পরিমাণ নির্যাতনের শিকার হচ্ছেন, আপনারা মার খাচ্ছেন, আপনারা নোয়াখালীতে চলে আসুন। এ লক্ষ্যে তাদের নিরাপত্তা ও আবাসনের ব্যবস্থা করার জন্য একটি বাহিনী তৈরি করা হয় এবং এটি মিয়ার ফৌজ নামে পরিচিত ছিল। আপনারা ইতিহাস ঘাঁটতে গেলে মিয়ার ফৌজ কি এবং মিয়ার ফৌজের কি কাহিনী সে সম্পর্কে ধারণা পাবেন। গোলাম সরোয়ার হোসাইনি রাজনৈতিক লোক ছিলেন, কিন্তু তিনি পীর পরিবারের, তবে রাজনৈতিক লোক। তিনি 1937 সালের নির্বাচনে কৃষক প্রজা পার্টির নমিনেশন নিয়ে বঙ্গীয় আইন পরিষদের নির্বাচিত সদস্য হন। 1946 সালের নির্বাচনে তিনি মুসলিম লীগের প্রার্থীর কাছে পরাজিত হন। এটা সত্যি, তিনি পরাজিত হয়েছেন বলে কি সেটা ধামাচাপা দিয়ে রাখবো? না। যাই হোক, গোলাম সরোয়ার সাহেব বিহারীদের আশ্রয় দিয়েছিলেন। পাশাপাশি বিহারে ও কলকাতার দাঙ্গা বন্ধ করার জন্য তিনি অনেক কিছু পরিকল্পনা গোছান এবং তিনি সেগুলো বন্ধ করার জন্য রাজনৈতিক প্রচেষ্টা চালাতে থাকেন বেশ শক্তভাবে। কিন্তু তার সেই প্রচেষ্টায় সাড়া দেয়নি কংগ্রেস এবং মুসলিম লীগ। তিনি সবার কাছে চিঠি লিখেছেন, তিনি সবার কাছে নির্বিচারে মানুষ হত্যার সমাধান চেয়েছেন, কিন্তু কেউ তাকে সমাধান জোরালো ভূমিকায় রাখেননি, তাকে সমাধানের পথ বাতলে দেননি। তিনি খুবই হতাশ হয়ে গেছিলেন। তিনি ভয়ঙ্কর একটু হতাশে পড়ে গেলেন। এদিকে রায়পুরের হিন্দু জমিদার চিত্তরঞ্জন রায় চৌধুরী নোয়াখালীতে বিহারীদের এই অনুপ্রবেশ পছন্দ করলেন না। তিনি বিহারী সহ মুসলিমদের আগমন ঠেকানোর প্রস্তুতি নিয়েছিলেন। চিত্তরঞ্জন রায় চৌধুরীর এই আচরণ সরোয়ার সাহেবকে ব্যথিত করেছিল বেশ ভালোভাবে। তিনি তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু জমিদার তা মানতে নারাজ। জমিদার কংগ্রেসের সাথে যুক্ত ছিলেন বিধায় তার হাত অনেক লম্বা ছিল, তিনি শক্তিশালী ছিলেন, তিনি অনেক পাওয়ারফুল ছিলেন। সরোয়ার সাহেব তাই গান্ধীজিকে খবর জানালেন যাতে তিনি জমিদারকে তার নিষ্ঠুর আচরণ থেকে বিরত রাখেন। গান্ধী তার আহ্বানে কিন্তু পাত্তা দিলেন না। হ্যাঁ, যে গান্ধীর কথা দিয়ে শুরু করেছিলাম। এদিকে জমিদার নোয়াখালী থেকে সকল বহিরাগত মুসলিমদেরকে উচ্ছেদের অভিযানে নেমেছেন। আজকে যেমন রোহিঙ্গাদেরকে উচ্ছেদ করছে আরাকানিরা, সেইভাবে সেই তখনকার কথা বলছি। সরোয়ার হোসাইনি কারো থেকে কোনো সাহায্য না পেয়ে অবশেষে তিনি তার আস্তানা শ্যামপুরের দায়রা শরীফে তার ভক্তদের ও মুসলিমদের এক সমাবেশে ডাকলেন। তিনি ডেকে অ্যাকচুয়ালি একটা মিটিং এর জন্য অ্যাকচুয়ালি সেখানে তিনি মুসলিমদের বর্তমান অবস্থা সম্পর্কে জানিয়েছেন, বর্তমান মুসলিমরা তখন কি মার খাচ্ছে না কি করছে সেগুলো। রায় চৌধুরীর বিরুদ্ধে লড়াই করার জন্য আহ্বানও জানিয়েছেন তিনি।
সকল মুসলিম তার আহ্বানে বেশ সাড়া দিল, কিন্তু চিত্তরঞ্জনকে অবরোধ করে মুসলিমরা অনেক কিছু করতে চাইল। সে ব্রিটিশ পুলিশ, আগ্নেয়াস্ত্র, তার পেয়াদা বাহিনী, হিন্দু বিভিন্ন লোক, কংগ্রেস কর্মী, জল কামান দিয়েও সেদিন মুসলিমদেরকে কিন্তু আটকাতে পারেনি। আমি বলছিলাম কি নোয়াখালীর বিষয়, সেই নোয়াখালীর বিষয়ে কথা বলতে যাচ্ছি। অবশেষে সে তার পরিবারের সদস্যদের হত্যা করে এবং নিজে নিজে আত্মহত্যা করে বসে। সরোয়ার সাহেবের এই অভিযানে তাকে সহায়তা করেন জৈনিক মুসলিম লীগের নেতা কাসেম। সরোয়ার সাহেবের বাহিনীর নাম মিয়ার ফৌজ, আর কাসেমের বাহিনীর নাম কি ছিল? কাসেম ফৌজ। যে নামগুলো আপনারা অনেক অনেক দেখেছেন, শুনেছেন, অনেক জায়গায় পড়েছেন। জমিদারির পতনের পর তারা পুরো নোয়াখালীতে কয়েকটি ভাগে ভাগ হয়ে হিন্দু উচ্ছেদে নেমে পড়েন। এক সপ্তাহের মধ্যে ঘটনা প্রবাহ পাল্টে যায় বেশ ভয়ঙ্করভাবে। এবার হিন্দু শরণার্থীদের ঢল শুরু হয় নোয়াখালী থেকে। এতক্ষণে টনক নড়ে মোহনদাস করমচাঁদ গান্ধীর। যে করমচাঁদ গান্ধীকে আহ্বান করা হয়েছিল হিন্দু মুসলিমদের মারামারি থামানোর জন্য, তিনি শোনেননি। তিনি মুসলিম নেতাদের সাথে যোগাযোগ শুরু করেন, বিশেষ করে সরোয়ার হোসাইনীকে থামানোর জন্য। কিন্তু কোন মুসলিম নেতার এই কথা বা মুসলিম নেতার কথা, এমনকি তার দলের প্রধান বরিশালের একে ফজলুল হকের কথাও শোনেননি সরোয়ার সাহেব। সরোয়ার সাহেবই তেমনই লোক ছিলেন, কারণ এতদিন কেউ তাকে কোনো সহায়তা করেনি, এতদিন তাকে কেউ সাহায্য করেনি, এতদিন তাকে সমাধানে কেউ পথ বাতলে দেয়নি। অবশেষে তাকে থামানোর জন্য গান্ধী নিজেই আসলেন সেই নোয়াখালীতে। তাহলে বুঝতে পারছেন যে গান্ধী সাহেব কেন নোয়াখালীতে আসলেন। নোয়াখালীতে চৌমুহনীতে কংগ্রেসের উদ্যোগে সমাবেশের বক্তব্য রাখেন তিনি। ইতিমধ্যেই সরোয়ার হোসাইনী ঘোষণা দিয়েছেন তিনি পুরো বাংলা থেকে হিন্দুদের উচ্ছেদ করে ফেলবেন। হ্যাঁ, সত্যি কথা বলছি। গান্ধী এসে সরোয়ার সাহেবের সাথে দেখা করতে চাইলে প্রথমে তিনি অস্বীকৃতি জানালেন, পরে অবশ্য রাজি হয়েছিলেন কোনো এক কারণে। গান্ধী যেখানেই যান সেখানেই তিনি একটি ছাগল নিয়ে যেতেন, এটা সত্যি কথা। সরোয়ার সাহেবের আস্তানায় প্রবেশ করা মাত্রই তার ছাগল হস্তক্ষেপ করে ফেলেন মিয়া ফৌজের লোকেরা। সেই মিয়া ফৌজ মানে সরোয়ার সাহেবের যারা দলের লোকজন ছিল তারা। গান্ধীর সামনে তার ছাগলটাকে অ্যাকচুয়াল রান্না করা হয়েছিল। এটা ছিল সরোয়ার সাহেবের একটা থ্রেট। গান্ধী সরোয়ার সাহেবের এই আচরণে আন্দাজ করতে সক্ষম হয়ে পড়েছেন যে নোয়াখালীরা একটা জিনিসই ভাই। সেই জন্য নোয়াখালীরা এখন পর্যন্ত জিনিস, নোয়াখালীরা জিনিসই। সরোয়ার সাহেব গান্ধীকে বলেন, আপনি ভুল স্থানে এসেছেন বাবা, দাঙ্গার সূত্রপাত এখানে নয়। আপনাকে ব্যবস্থা নিতে অনুরোধ করেছি বিহারে ও কলকাতায়। আপনি কি আমার কথা শুনেছিলেন? আপনি এসেছেন নোয়াখালীতে। যেদিন কলকাতায় ও বিহারে সংঘর্ষ বন্ধ হবে সেদিন নোয়াখালী ঠান্ডা হবে, তার আগে নোয়াখালী ঠান্ডা হবে না। নোয়াখালী নোয়াখালীর মতোই চলতে থাকবে। গান্ধী অনুরোধ করছেন তিনি চেষ্টা চালাবেন এই সময়ের মধ্যে নোয়াখালীতে যাতে হিন্দু উচ্ছেদ বন্ধ হয়ে যায়। কেননা বিহার, সরোয়ার সাহেব চাচ্ছিলেন বিহার এবং কলকাতায় দাঙ্গা থামাতে, আর গান্ধী চাচ্ছিলেন নোয়াখালীতে। সরোয়ার সাহেব বলছেন, আপনি কি আমাকে এই নিশ্চয়তা দিবেন যে আমি বন্ধ করার সাথে সাথে বিহারে ও কলকাতায় বন্ধ হবে সকল কিছু মারামারি? গান্ধী কিন্তু নিশ্চয়তা দিতে ব্যর্থ হয়েছিলেন, অথচ তিনি এত বড় মহান মহাত্মার লোক। সরোয়ার হোসাইনি বললেন, তাহলে আমাকে আপনি অনুরোধ করার যোগ্যতা রাখেন না, আপনি কেন তাহলে আমাকে অনুরোধ করছেন সত্যি করে বলুন তো?
আমি আপনার নিরাপত্তা দিতেও কিন্তু প্রস্তুত নয়। আমি আপনাকে নোয়াখালীতে আহ্বান করিনি, আপনি নিজে এসেছেন আমার এই দরবারে। সো আমার দল কোনো কিছু করলে সেটা আমি জানি না। সরোয়ার সাহেবের হুমকিতে গান্ধী কাজ শুরু করলেন। 3 দিনের মধ্যে তিনি পুরো ভারতে দাঙ্গা বন্ধ করে ফেললেন। হ্যাঁ, এই কথা সরোয়ার সাহেবের কাছে স্পষ্ট ছিল, গান্ধীর হাতেই সকল চাবিকাঠি, সেই সকল দাঙ্গা লাগাচ্ছে এবং মুসলিমদেরকে হত্যা করাচ্ছে। এবং তিনি যদি এগুলো না করাতেন তাহলে 3 দিনের মাথায় বা 3 দিনের মধ্যে কি করে বন্ধ করলেন দাঙ্গা? দাঙ্গা বন্ধ হলে গান্ধী নোয়াখালীতে তার নিরাপত্তা চাইলেন, হিন্দুদের কল্যাণে আশ্রম করার অনুমতি চাইলেন। সরোয়ার সাহেব তার নিরাপত্তার ব্যবস্থা করে দিলেন। নোয়াখালীতে সোনাইমুড়ি একটা স্থান রয়েছে, সোনাইমুড়িতে হিন্দু আশ্রম করার অনুমতি দিলেন। সেখানে হিন্দু নেতা হেমন্তের জায়গায় আশ্রম স্থাপিত হলো। আপনি বুঝেন, একজন মুসলিম নেতা হবে এরকম। কেন? আমার ওই দেশ, পৃথিবীর ওই দেশে তুমি যুদ্ধ যদি থামাও, তাহলে আমার এই দেশে, আমার এই অঞ্চলে আমি যুদ্ধ থামাই দেবো। তুমি বিহারে এবং কলকাতায় হিন্দু মুসলিম দাঙ্গা চলতেছে, মানে আমার এই নোয়াখালীতে এই যে হিন্দু মুসলিম দাঙ্গা চলতেছে, এটা চলতে থাকবে যতক্ষণ না সেটা বন্ধ না হয়। ওইটা বন্ধ করে দাও, আমি এটা বন্ধ করে দেবো। তো এইভাবেই গান্ধীজি তার হিন্দু মুসলিম বিহার এবং কলকাতায় থামিয়ে দিচ্ছিল। এদিকে সরোয়ার সাহেব তার মিয়া ফৌজ এবং কাশেম ফৌজের সাহায্যে তার নেতৃত্বে নোয়াখালীতে দাঙ্গা থামিয়ে দিলেন এবং হিন্দু উচ্ছেদ বন্ধ হলো, মুসলিম হিন্দুরা আবার সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হলেন। এই ছিল হিন্দু মুসলিম দাঙ্গা এবং গান্ধীজির ছাগল চুরি বা ছাগল হত্যা করে জবাই করে তার মাংস তাকে খাওয়ানোর একটা নিয়ম। এটাই। আপনি হয়তো বা ইতিহাস জানতেন অনেকেই, যারা জানতেন তারা তো ভালোই জানতেন আমার থেকে, আর যারা জানতেন না তারা অবশ্যই অনেক কিছু জানলেন। আপনাকে অনুরোধ করছি আবারও, আপনি অবশ্যই ফলো করে সাহায্য করবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাকে উৎসাহ বোধ দেবেন। সো thank you বারবার আমার এই বকবক শোনার জন্য।